নমস্কার, আমি doctor Debashis Mukhopadhyay, homeopathic physician. আজ যে কেসটা দেখাচ্ছি একটা বাচ্চা ছেলের কেস। ও প্রায় এক মাস ধরে, এক মাসের কাছাকাছি সময় ধরে ব্লাড ডিসেন্ট্রিতে কষ্ট পাচ্ছিল। অ্যালো অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট হয়েছিল, অ্যান্টিবায়োটিকের কোর্স করা হয়েছে, তা সত্ত্বেও তার কমছিল না এই রক্ত আমাশা। আমার কাছে যখন নিয়ে আসে তখন যখন দেখলাম সেই রক্ত আমাশা রয়েছে, তার সাথে তার জ্বর রয়েছে। দেখুন কেসটা যে আমি কত তাড়াতাড়ি জ্বরটা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তার রেমিশন হয়ে গেছে এবং তারও তিন চার দিনের পরে তার স্টুলটাও সে ব্লাড ডিসেন্ট্রি যেটা ছিল, রক্ত আমাশা যেটা হচ্ছিল, স্টুল টোটাল নর্মাল হয়ে গিয়েছে। এটা যদি দেখুন, এটা যদি ভালো লাগে আপনাদের কেসটা দেখে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, তাতে যারা জানে না হোমিওপ্যাথিতে কত তাড়াতাড়ি পেশেন্টকে রিমুভ দেওয়া যায়, কষ্ট লাঘব করা যায়, তাদেরকে উদ্দেশ্যে তাদেরকে দেখানোর জন্য এই কেসটা করা হচ্ছে। আমার যারা ফলোয়ার্স রয়েছে তাদেরকে আরও ভালো করে দেখানোর জন্য, বোঝানোর জন্য এই কেসটা দেখানো হচ্ছে যে কত তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট হয়। আমরা অনেক সময় ভুল করি যে মনে করি হোমিওপ্যাথিতে বোধহয় অনেক দেরি করে সারে, তা কিন্তু নয়। মেডিসিন যদি প্রপারলি ঠিক মতো দেয়া দেওয়া যায় পেশেন্টকে, তাহলে পরে অনেক তাড়াতাড়ি রিমুভ হয় কষ্ট। আর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। কেসটা দেখুন, আশা করি ভালো লাগবে। নমস্কার, এখন যে পেশেন্টটিকে দেখাবো আজকে, আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদেরকে দেখানোর জন্য, এই বাচ্চাটি হচ্ছে পেশেন্ট। ও আমার কাছে প্রথম দিন ওকে আনা হয় ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশে, ছাব্বিশে নভেম্বর। ও নিয়ে এসেছিল যে সিমটমসগুলো নিয়ে, আমি একটু ওর বাবা মার কাছ থেকে জেনে নিই ও কী সমস্যা নিয়ে এসেছিল, তারপর মেডিসিন কি দিয়েছিলাম সেটা আমি পরে ব্যাখ্যা করছি। আপনি একটু বলুন যে কি কন্ডিশন নিয়ে এসেছিলেন প্রথম দিন।
নমস্কার।
হ্যাঁ,
যেটা আমি বলবো, প্রথমে ওর মেন সমস্যা ছিল পেটের প্রবলেম, আমাশা, তার সঙ্গে ব্লাড মানে ডিসেন্ট্রি ছিল ছিল Blood dysentery. তো সেই দিন যেদিন আমি এখানে নিয়ে আসি সেই দিন ওর জ্বর এসে যায়, যে কারণে দুটো চিকিৎসা একসঙ্গে খুব সমস্যা হয়ে পড়েছিল। যদিও এর আগে আমরা ওকে এলোপ্যাথি ট্রিটমেন্ট করেছিলাম, যেখানে একটা পুরো কমপ্লিট কোর্স কমপ্লিট করার পরেও ইমপ্রুভ ছিল না।
কোনো ইমপ্রুভ। হুম
মানে অ্যান্টি অ্যান্টিবায়োটিকের কোর্স করেছিলেন।
তো আমি এখানে, হ্যাঁ,
হুম হুম।
হুম
ইমপ্রুভ ছিল না, কিন্তু এখানে আসার পর প্রথম দিন আমরা জ্বরের ট্রিটমেন্টটা যখন শুরু হয়, মোটামুটি একদিনের মাথায় জ্বরটা যেভাবে রিমুভ হয়ে যায়, আমরা তাতে খুবই খুশি হয়েছি এবং মনে খুব শান্তি পেয়েছি ট্রিটমেন্ট করিয়ে।
হুম
তাই বর্তমানে আমরা আবার এসেছি, ওটা আমাশাটা যেন চিরতরে নির্মূল হয় সেই জন্যই ট্রিটমেন্টটা কমপ্লিট কমপ্লিট করার জন্য।
হ্যাঁ, এখন অনেকটাই ইমপ্রুভ। আমাশয় পটি যেটা করতো ওটা অনেকটাই এখন ইমপ্রুভ হয়েছে।
হুম হুম
এখন ভালো আছে ওটা।
হুম
হুম।
এবার আমি একটু বিষয়টা বলি। ও যখন প্রথম দিন আসে আমার কাছে, তার আগে প্রায় এক মাস ধরে ব্লাড ডিসেন্ট্রিতে ভুগছিল। দুই এক শুরু হয়েছিল দোসরা নভেম্বর, তখন অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট হয় সেই সময়। আমার কাছে এসছে ছাব্বিশে নভেম্বর। যখন এসছে আমার কাছে সেই সময় স্টুলের সাথে মিউকাস যাচ্ছিল খুব, এবং কিছুটা পোর্শন কখনো মাঝে মাঝে একটু রেডিশ ছিল হালকা, কিন্তু যেটা মেন সমস্যা ছিল বারবার করে পায়খানা পাচ্ছিল, একটু প্রেশার দিয়ে দিয়ে পায়খানা করতে হচ্ছিল, তো ওকে একটু কোঁত দিয়ে পায়খানা করা
হুম হুম।
হ্যাঁ,
যাকে বলে সেরকম করতে হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
এটাই হচ্ছে একটা গ্রেট ইন্ডিকেশন আমার যে মেডিসিন সিলেকশন পরবর্তীকালে এসেছে সেটার জন্য। কিন্তু দেখা যায় ও যখন ব্যাখ্যা করছে যে স্টুলের কন্ডিশনটা এরকম, ওর চোখ ফুকগুলো দেখে দেখছিলাম যে খুব ঝিমিয়েছিল এই সময়টায়, আর মনে হচ্ছিল জ্বর আসছে চোখ মুখ দেখে। তো অটোমেটিক্যালি আমি দেখলাম যখন ওকে এক্সামিন করলাম, দেখলাম হাই Fever রয়েছে, প্রায় একশোর ওপরে, একশো একের কাছাকাছি জ্বর ছিল। এবং সিমটমস যেটা ছিল, জল পিপাসা মোটামুটি ও খায়, কিন্তু সেই সময়টাই একটু কম ছিল যখন জ্বরটা এসছে। ওর তো জল মোটামুটি ভালো খেতে বলেছিলেন, কিন্তু ওই সময়টা একটু কম ছিল, ওই যখন জ্বরটা আসছে সেই সময়টায় খেতে চাইছিল না ওই সময়টায়।
হ্যাঁ, জল ভালো খেত কিন্তু। হুম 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 হুম, জল খেতে চাইতো না, হ্যাঁ। হুম
জিভটাও মোটামুটি নর্মাল ছিল, একটু ড্রাইয়ের দিকে ছিল সামান্য। আর এমনি টোটালিটি অফ সিমটমসে যে আমরা যেগুলো জানতে চাই জেনারেল সিমটমসের মধ্যে, ঘামটা খুব বেশি, মাথায় ঘাম হয় এবং ডিম খেতে খুব ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, আইসক্রিম খেতে ভালোবাসে এবং ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি আছে। ওর এই সিমটমসগুলোর উপর বেস করে প্রথম দিন যেটা ওকে সিলেকশনে এসেছিলো দিয়েছিলাম পালসেটিলা ওয়ান এম চোদ্দোটা ডোজ। এটা আমার উদ্দেশ্য ছিল যে ওর জ্বরটা যাতে আর না বাড়ে, জ্বরটাকে রিডিউস করা তাড়াতাড়ি যতটা সম্ভব। নাহলে আমরা জানি জ্বর হাই Fever যদি কন্টিনিউ হতে থাকে তখন সেটা ব্রেনে গিয়ে এফেক্ট করে। সেই কারণে ওদের বুঝিয়েছিলাম আপনাদের, তাই তো, যে জ্বরটা আগে কমিয়ে তারপরে স্টুলটা যেটা আসছে, যেটা কারণ স্টুলটা তো অনেকদিন ধরে ভুগছিল, জ্বরটা আগে কমিয়ে নেওয়ার দরকার।
হুম। হ্যাঁ। হুম হুম।
সেই হিসেবে ওকে দেওয়া হয়েছিল পালসেটিলা ওয়ান এম তিন ঘন্টা অন্তর খাওয়ার জন্য। তার very next day, that is সাতাশ তারিখ যখন ওরা আসে, ওর বাবা আসেন, তখন বললেন যে জ্বর তো ছিল না, পরের দিন জ্বরটা কমে গিয়েছিল, রেমিশন
হ্যাঁ, একদমই।
একদম, হ্যাঁ, জ্বর জ্বরটা কমে গেছিলো।
রেমিশন হয়ে গেছিলো পরের দিনই।
এটা খুবই আশ্চর্য যে একদম মানে হোমিওপ্যাথি মেডিসিনে যে জ্বরটা তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়, এটা ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতা হলো এবং খুব ভালো লেগেছে এটাতে, আমার খুব আনন্দ হয়েছে চিকিৎসাটা করে আমার এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক। বিষয়টা হচ্ছে যারা জানেন না তাদের তাদের ক্ষেত্রে মনে হতেই পারে যে এত তাড়াতাড়ি হলো, কিন্তু আমরা যেহেতু জানি অনেক তাড়াতাড়ি, আর এমনকি অ্যালোপ্যাথিক মেডিসিনের থেকেও অনেক সময় ভেরি কুইক রেজাল্ট পাওয়া যায় হোমিওপ্যাথিক মেডিসিন যদি ঠিকঠাক প্রপারলি পড়ে। যাই হোক, জ্বরটা কমে যাওয়ার জন্য এবার যে কারণে ওকে মেডিসিনটা যেটা দিয়েছিলাম মার্ক কর টু হান্ড্রেড দেওয়া দেওয়া হয়েছিল দিনে তিনবার করে খাওয়ার জন্য। কারণটা সিমটমসগুলো একটু আগেই বললাম যে ওর ওই যে পায়খানাটা যেটা করছিল সেটা মিউকাস ছিল এক নম্বর, এবং দু নম্বর ভীষণ প্রেশার দিয়ে দিয়ে পায়খানা করছে, পেটে একটা ব্যথা ছিল, পেট কলিক পেইন ছিল, পায়খানা হওয়ার আগে একটু পেটটা কামড়াচ্ছিল এবং সাথে সাথে গিয়ে পায়খানায় বসছিল। আর পায়খানায় বসে থেকে মনে হচ্ছে আরো হবে, আরেকটু পায়খানা হবে, আরেকটু পায়খানা হবে, এই ধরনের সিমটমস ছিল বলেছিলেন।
হুম, হ্যাঁ, এই ধরনের সিমটম।
হ্যাঁ একদম, হ্যাঁ এটাই ছিল,
হ্যাঁ, এইটার উপর বেস করেই দেওয়া হয়েছিল মার্কর টু হান্ড্রেড দিনে তিনবার করে খাওয়ার জন্য।
হ্যাঁ,
আজ ওরা ওনারা এসছেন যখন, এখন স্টুল তো এখন অলমোস্ট নর্মাল, এখন
একদম নর্মাল হয়ে গেছে।
অলমোস্ট নর্মাল। হ্যাঁ, সারাদিনে একবারই পটি করে।
হ্যাঁ,
সারাদিনে
হ্যাঁ, আর নর্মাল, একদম নর্মাল হয়ে গেছে।
নর্মাল বডি করছে, কোনো মিউকাস নেই না কোনো ব্লাড আছে, মানে
হুম। হুম।
হ্যাঁ কোনো হ্যাঁ স্টুলের সাথে মিউকাস ব্লাড কিছুই আসছে না, এখন অলমোস্ট স্টুল নর্মাল।
অসুস্থ আছে। হুম,
হুম।
সেই কারণে ওকে যেটা দেয়া হচ্ছে আজকে Calcarea carb zero by one এবং থ্রি, চোদ্দোটা করে ডোজ থাকবে দিনে দুবার করে খাওয়ার জন্য। ওর যেহেতু এটা কেন দেয়া হলো না, যেহেতু বেসিক্যালি খুব ডিম খেতে পছন্দ করে, ডিমের খুব অ্যাফিনিটি আছে, মাছ বা মাংসের অতটা ক্রেভিংস কিছু নেই, পছন্দ অতটা পছন্দের তালিকায় নয়। আর ঘামটা খুব বেশি হয় বলেছে, কপালের দিকে বেশি হয়, তাই তো? কপালে ঘামটা বেশি হয়।
হ্যাঁ, কপালের দিকে ঘাম বেশি, হ্যাঁ।
আর একটা টেন্ডেন্সি টু ক্যাচেস কোল্ড আছে, অল্পেতেই ঠান্ডা লেগে যায়।
হুম হুম
এই সিমটমসগুলোর উপর মেনলি বেস করে ওকে ক্যালকেরিয়া কার্ব দেওয়া হলো। এবং যাচ্ছে যেরকম চেহারা রয়েছে, খুব রোগাসোগা নয়, মোটামুটি দোহারা চেহারা, এটার উপর বেস করে ওকে ক্যালকেরিয়া কার্ব দেওয়া হলো আজকে জিরো বাই ওয়ান এবং zero by three, zero by one এবং জিরো বাই থ্রি দেওয়া হলো দিনে দুবার করে খাওয়ার জন্য।
হুম।
কিছুদিন ট্রিটমেন্ট চলুক, আশা করি ওর যে টেন্ডেন্সি রয়েছে ঠান্ডা লাগার, ওর আমাকে দেখানোর আগে ওর মনে হয় আরেকটু বেশি ঘন ঘন ডাক্তারের কাছে যেতে হতো আপনাকে অ্যান্টিবায়োটিক কোর্স করানোর জন্য, ঠান্ডা লেগে যাওয়ার জন্য।
এটা এটা প্রায় হ্যাঁ দু মাস ছাড়া কি এক মাস ছাড়া মোটামুটি অ্যান্টিবায়োটিক করতেই হতো প্রায়।
হ্যাঁ, সেই টেন্ডেন্সিটাকে কমানোর জন্য ওর কিছু কনস্টিটিউশনাল মেডিসিনের দরকার রয়েছে, পলিক্রেস্ট মেডিসিনের দরকার রয়েছে, সেই হিসেবে ওকে আর কিছুদিন ওষুধ দিয়ে তারপর স্টপ করা হবে ট্রিটমেন্ট। আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটা করলাম,
হ্যাঁ কোনো
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
ঠিক আছে? হুম, thank you.
ধন্যবাদ।
হুম।